আজকাল করে করে অনেকগুলো ভিডিও আসলে জমা হয়ে আছে, এখন বুঝতেই পারছি না কোনটা আগে দেব, কোনটা পরে দেব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক দিন পর একটা ভিডিও আপলোড করলাম। আসলে অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি, অনেক বিজি থাকার কারণে। রমজান মাসের পর থেকে অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে। ইভেন ইফতারের ভিডিওগুলো আমি আপলোড করতে পারিনি, অনেকগুলো ভিডিও জমা হয়ে আছে, সময় হয়ে ওঠেনি আপলোড করার জন্য। আজকাল করে করে অনেকগুলো ভিডিও আসলে জমা হয়ে আছে, এখন বুঝতেই পারছি না কোনটা আগে দেব, কোনটা পরে দেব। আর এই ভিডিওগুলো এখন আমি আপলোড করছি, ইফতারের ভিডিওগুলো। আসলে এগুলো আমি বাদ দিয়ে দিয়েছিলাম যে আর আপলোড করব না, তখন মনে হলো না আপলোড করেই ফেলে, আসলে আমার নিজেরও মেমোরি হয়ে থাকবে আমার লাস্ট ইফতারগুলো কেমন ছিল বা কিভাবে ছিল, তো সেগুলো আসলে মাঝে মধ্যে দেখতে পারবো। আর ভিডিও যেহেতু আসলে জমা হয়ে আছে, তো একটা একটা করে আপলোড করেই ফেলি। আবার এটাও মনে হলো যে এই ভিডিও দেখে অনেকের হয়তো ভালো লাগতেও পারে, যেহেতু অনেক সময় আমরা ফ্রি টাইম কি দেখবো, তো এক এক করে ভিডিও আসে আর আমরা দেখতে থাকি, অনেক সময় আমাদের ভালো লাগে। আর এইরকম ব্লগ আসলে আমরা অনেকেই পছন্দ করি দেখতে। তো এখন কথা বলতে বলতে প্রথমে আমি ইফতারের জন্য বেগুনি বানাবো, তাই ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন ইফতারের জন্য মেইন যে জিনিস আমরা সিলেটি খিচুড়ি, সেটা আমি বানিয়ে নিয়েছি। এখানে হয়তো আসলে ভিডিও করতে পারিনি। এখন মেহমান আসবেন, তাই মেহমানদের জন্য আমি এখানে চিকেন বিরিয়ানি বানিয়ে নিয়েছি। এখন বেগুনি বানানোর জন্য বড় সাইজের একটা বেগুন নিয়ে পিস পিস করে আমি কেটে নিচ্ছি, রাউন্ড শেপে কেটে নিচ্ছি।
বিরিয়ানি কুক হয়ে গেছে। আর এই বিরিয়ানিটা আসলে খুবই মজা হয়েছিল, সবাই ইফতারের সময় এনজয় করেছি। ইফতারের জন্য এই বিরিয়ানিটা বানিয়েছিলাম, তাই খুবই সামান্য স্পাইসেস ইউজ করেছিলাম। আর মনে করেছিলাম যে কিভাবে হবে, কিন্তু এটার উল্টো হয়েছে, খুবই মজা হয়েছিল। তারপরে পেঁয়াজু বানালাম। পেঁয়াজুর জন্য কিছু ডাল আমি ব্লেন্ডার করেছিলাম, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা আর সামান্য মশলা দিয়েছি, আর সাথে দিয়েছি 2 চা চামচ চালের গুঁড়া আর সামান্য গ্রাম ফ্লাওয়ার। আর লবণ তো দিতে হবে, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এগুলোকে ভেজে নিচ্ছি। আর খুবই ক্রিপসি হয়েছিল এই পেঁয়াজগুলো। আর আমি এখানে একই ভিডিওতে কয়েকটা রমজানের কয়েকটা ইফতারের ভিডিও শেয়ার করেছি। হয়তো 9 নম্বর হবে, 13 নম্বর হবে আর 24 নম্বর হবে বা 23 নম্বর iftar হবে, এরকম 4-5টা ইফতারের ভিডিও শেয়ার করেছি একই সাথে। অনেক দিন হয়ে গেছে, তাই আসলে ভুলেই গেছি, মাফ করবেন, কোন দিন কোন রমজানের কোন iftar ছিল আসলে ভুলেই গেছি। আর এটা হচ্ছে 9 রমজানের ইফতারের ভিডিও। আমার ছোট ননদ এসেছিলেন, ইফতারের দাওয়াত ছিল, তো ওনার হাজবেন্ডও এসেছিলেন, তো আমরা একসাথে iftar করেছি।
ইফতার ইফতার তো
কয়টা রোজা করছো? কয়টা রোজা হইছে?
তুমি যাও বা বেটা, তুমি যাও।
ভাবি, আমরা ফটো তুলে লিবা খালি।
আমার ভাই ফুটবল তার তুলতে না।
কত সুন্দর করে অর্গানাইজ করলাম আমরা।
ফটো তুলে আইবে যা। এগুলা
জুনাইরা আব্বু না?
আর আমি এই ভিডিওতে অনেক জায়গায় অরিজিনাল সাউন্ড রেখে দিয়েছি। এখানে সবাই আমরা ফ্যামিলি মেম্বার, তো মেমোরি হিসেবে রাখার জন্য আমি অরিজিনাল সাউন্ডটা রেখে দিয়েছি।
আলু নেই।
আর এটা হচ্ছে আরেকটা ইফতারের ভিডিও। কোন রোজা ছিল আসলে ভুলে গেছি, কত নম্বর রোজা ছিল। তো একটা ড্রিঙ্ক বানিয়েছিলাম, এই ড্রিঙ্কটা খুবই ইয়ামি ছিল। প্রথমে এখানে আমি লিকুইড দুধ জাল করে ঘন করে নিয়েছি, তারপর আবারও একটু জাল করে নিচ্ছি। এর মধ্যে একটু একটা ব্লক চলে আসলে এর মধ্যে আমি সাফরন দিয়ে দিচ্ছি, 1 চিমটি সাফরন আর এলাচি 2-3টা দিয়ে আবারও জাল করে নিচ্ছি।
আরও বেশ কিছুক্ষণ জাল করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। আমি এখানে হাফ কাপ দিয়েছি, কেউ চাইলে আর একটু বেশি দিতে পারেন, কেউ যদি মিষ্টি খেতে পছন্দ করেন তো বেশি দিতে পারেন। তো আমি আবার এগুলোকে নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে দুধটা ঘন হয়ে এসেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখন একটা বাটিতে আমি 2-3 টেবিল চামচের মতো মিষ্টি দই নিয়ে নিয়ে ভালোভাবে এটাকে ফেটে নিচ্ছি। একটা হ্যান্ড উইস্ক দিয়ে আমি এইভাবে নাড়তে নাড়তে যখন স্মুথ হয়ে আসবে এর মধ্যে দিয়ে দেব আগে যে আমরা লিকুইড মিল্ক জাল করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দুধ দেওয়ার পরে দুধ আর দইকে ভালোভাবে মিক্স করে নেব। যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কিছু আইস কিউব। আর এর মধ্যে আইস কিউব দিতে হবে, এটা স্কিপ করা যাবে না। আর আইস কিউব দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর আইস কিউব দেওয়ার পর আমি এটাকে ব্লেন্ডার করে নেব। কেউ চাইলে আবার এগুলো ব্লেন্ডার ছাড়া শুধুমাত্র আইস দিয়ে এইভাবে সার্ভ করতে পারেন। আমি এগুলোকে ব্লেন্ডার করে নিয়েছি আর এইভাবে আমার কাছে ব্লেন্ডার করার পরেই ভালো লেগেছে। তারপর এখন সুন্দর দুইটা গ্লাসে আমি ড্রিঙ্কের গ্লাসে সার্ভ করে নেব। এটা হচ্ছে শাহি লাসি, আর এই শাহি লাসিটা অবশ্যই ঘরে ট্রাই করবেন। আর এটা আসলে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। এইভাবে যদি আমরা ঘরে বানিয়ে ইফতারের সময়, ইফতারের আগে বানিয়ে রাখি বা গরমের দিনে এটা যদি আমরা খেয়ে থাকি বা পান করে থাকি তাহলে আমাদের মন প্রাণ জুড়িয়ে যাবে। আর ঘরে যদি মেহমান আসে এইভাবে আগে বানিয়ে রাখেন মেহমানদের জন্য, তাহলে তো আর প্রশংসা শেষ নেই, মেহমানরা খেয়ে অনেক প্রশংসা করবেন ইনশাআল্লাহ। আমার এই শাহি লাসিটা তো অনেক মজা হয়েছিল, আপনারাও ঘরে ট্রাই করবেন, দেখবেন কতটা মজা হয়।
দাও।
এটা হচ্ছে আরেক দিন, আমার বড় বোনের ঘর থেকে iftar এসেছিল। তো আমরা ইফতারের আগে এগুলো রেডি করছি। আসলে ইফতারের আগে কিভাবে যে টাইম চলে যায় বোঝাই যায় না, খুবই দ্রুত টাইম চলে যায়। আর ইফতারে ওনারা কি কি দিয়েছিলেন একসাথে আসলে দেখাতে পারিনি। মিট পোলাও দিয়েছিলেন, তারপরে সমোসা, স্প্রিং রোল, পেঁয়াজু, ছোলা ভুনা, চিকেন নাগেটস, আরও অনেক কিছু দিয়েছিলেন, সাথে মিষ্টি জিলাপি আর চিকেনের উইংস আমাদের ঘরে ছিল, আর আমরা সালাদ বানিয়েছিলাম, আর কিছু ফ্রুট দিয়েছিলেন, সাথে ওয়াটারমেলন আর সন্দেশ মিষ্টি আমার ননদ এনেছিলেন, তো এটাও টেবিলে দেওয়ার জন্য আমি এখন রেডি করছি। আর রমজান মাস হচ্ছে রহমত, বরকত আর মাগফিরাতের মাস। এই পবিত্র মাসে আমরা সবাই চাইবো বেশি বেশি করে ইবাদত করার। তো ইফতারের সময় আমি আসলে বেশি কিছু বানাই না, আমরা যতটুকু দরকার ততটুকুই বানাই সব সময়, যেন অপচয় না হয় সেদিকে খেয়াল করে আমি বেশি iftar বানাই না। সাধারণত আমরা আসলে বেশিরভাগই পাতলা খিচুড়ি, সাথে ছোলা ভুনা আর পেঁয়াজু আর এগুলোই থাকে, বেশি কিছু আসলে বানানো হয় না। আর কোনো কোনো দিন আবার বেগুনি আর আলু চপ এগুলো থাকে, আর সাথে ফ্রুট থাকে। আবার যেদিন ইফতারের জন্য মেহমানদের দাওয়াত দেওয়া হয় সেদিন আবার একটু বেশি করে বানাতে হয়, বেশি করেই বানাই। আর iftar আসলে মেহমানদেরকে বা যে কোনো কেউকেই iftar খাওয়াতে খুবই ভালো লাগে। শুধু যে আমরা আমাদের ঘরে iftar সবাইকে করাই তা না, আমরাও সবার ঘরে iftar করে থাকি। আলহামদুলিল্লাহ, ফ্যামিলি যারা যারা এখানে আছেন সবার ঘরেই রমজান মাসে ইফতারের দাওয়াত থাকে। অনেকেই আবার মনে করেন যে রমজান মাসে iftar আর খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকি এসব ভিডিও দেখে। আসলে ভিডিওতে সব কিছু ভিডিও করা হয় না, শুধুমাত্র মেমোরি রাখার জন্য ইফতারের আগে সামান্য কিছু ভিডিও ক্লিপ, ছোট ছোট ভিডিও ক্লিপ করা হয়। প্রতিদিন আমরা কি করছি না করছি সব কিছু আসলে ভিডিও করা যায় না। পার্সোনাল যেগুলো সেগুলো তো ভিডিও করার দরকারও নেই, আর আমরা দরকারও মনে করি না। এগুলো শুধুমাত্র মেমোরি হয়ে থাকার জন্য, মেমোরি রাখার জন্য ভিডিও করা হয়। আর আমি একটু আগে যে সার্ভিং ডিশে জিলাপিগুলো নিয়েছি, এই জিলাপিগুলো এত মজা ছিল আর খুবই ক্রিপসি ছিল। আর এই জিলাপিগুলো অনেক দিন পর্যন্ত ক্রিপসি থাকে। আমরা মিষ্টি দেশ থেকে এনেছিলাম, আর এগুলো মানে 2 সপ্তাহ পর্যন্ত আমরা রেখেছিলাম। একসাথে তো আর এতগুলো জিলাপি খাওয়া যায় না, আর আমাদের বাচ্চারাও এগুলো খেতে চায় না। শুধুমাত্র আমরা দুজন মিলে যতটুকু খাওয়া যায়। তবে 2 সপ্তাহ পরে আমি দেখেছি জিলাপিগুলো একেবারে ফ্রেশ এবং ক্রিপসি। জানি না কিভাবে যে ওনারা বানিয়েছেন এত ক্রিপসি, 2 সপ্তাহ পরে কোনো ডিফারেন্স হয়নি।
আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আমি আসলে জিলাপি এত বেশি খাই না, কিন্তু এই রমজানে এগুলো এত ক্রিপসি দেখে মাঝে মধ্যে একটু একটু করে অনেকগুলো জিলাপি খেয়ে নিয়েছি। আর এই রমজানের ক্যালেন্ডারটা আমি 2-3 বছর আগে খুবই শখ করে এনেছিলাম, কিন্তু ইউজ করিনি। ভাবলাম এই বছর এই ক্যালেন্ডারটা বের করে ইউজ করি। মাঝে মধ্যে এইরকম কিছু সুন্দর করে ডিসপ্লে করলে আসলে খুবই ভালো লাগে। আর ইফতারের আগে সব কিছু রেডি করে এই করলে দেখতেও সুন্দর লাগে আর ইফতার করতেও ভালো লাগে। আর এই তো হয়ে গেল আমার আর একটা ইফতারের টেবিল সেট আপ। অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আমার এই ইফতারের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবার প্রতি অনুরোধ রইল। আমি ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।